উড়িষ্যায় জুয়েল রানাকে পিটিয়ে খুন করার কিছু অংশ আমি তোমাদের সামনে তুলে ধরলাম। দেখুন, এই ভাইটা ওখানে ছিল।
কি ঘটনা ঘটেছিল আপনার সাথে সেখানে?
বাসা থেকে খালি আমি খালি একটু খালি বাড়াইছিলাম বাইরে। বাড়ার পরে ছজন মিলে এলো, ওরা হাঁকে এসে টেসে বলছে, মানে ছজন ছ রকম কথা বলছে। কে কইছে আধার কার্ডটা বের কর, কে বলছে বাংলাদেশে একে পিট, আর কে বলছে জয় শ্রীরাম বল। আমি কছি মুসলিম ঘরের ছেলে হয়ে আমি কেন জয় শ্রীরাম বলবো? দিয়ে আধার কার্ড দেখলাম, এরপরে কিছু শুনলো না। আর বাকি যেটি নজন ছিল আমাদের, মানে ওরা আগে পালিয়ে গেছে, আর আমাকে ধরে নিয়েছে, আমি পালাতে পারিনি। পালার পর মানে পালাতে পারিনি, দিয়ে তখন আধার কার্ড দেখালাম, তাও মানলো না। আধার কার্ড দেখার পরেও আমাকে মানে ডাইস নিয়েছিল ওরা, মানে আগে একজনকে মেরে এসেছিলো, যে ছেলেটা মরে গেছে না, জুয়েল রানা, তাকে আগে মেরে এসছে।
জুয়েল রানা।
মেরে আসার পরে ওই লোক গেলাই ফের আমাকে মেরেছে। মানে অর্গি মুখের ভাষাতে, মানে আমি উড়িয়া কথা বলতে পারবো না, কিন্তু সবই বুঝতে পারি আমি। কিন্তু ওরা বললে কি ওই মাইগাটাকে বাঙালিটাকে মারি করি, ওকে মারি দিলি তো সে এটাকেও পুরা মারি দে। দিয়ে এই লেগে বুঝতে পারলো কি মানে ওরা ওটাকে মেরে এসছে, দিয়ে আমাকে মারতে চেয়েছিল। দিয়ে মারতে মারতে তখন আমাকে ফের আমাকে মারলো, যেটা রড সিধা করি না, ডায়েস ষোলোর বড় বড়, মানে যেটা ডায়েস ষোলোর ষোলো রড সিধা করি, ওই ডায়েস গালা দিয়ে, মানে সব মেরে টেরে ডায়েস গালা ফেলে দিয়ে পালিয়ে গেছিলো।
কি দিয়ে মারলো আপনাকে?
তো দেখলাম
তখন অন্য সঙ্গীরা, তোমার তোমার যে সঙ্গে যে আরো ছিল, তারা কোথায় ছিল?
মানে তারা পালিয়ে গেছিলো সব, নিজে নিজের জান বাঁচাতে লাগা পালিয়ে গেছে বিদেশে।
ভয়ে পালিয়ে গেছে।
ওটা তো বিদেশ, কে কার হবে, দিয়ে সব পালিয়ে গেছিলো। তারপরে ওরা ফের সঙ্গে গেল, ফের মোটামুটি এক এক দেড় ঘন্টা পর ফের এলো। আসার পরে ফের তখন সঙ্গে গেলার মোবাইল থেকে ফের আমার কাকুকে ফোন করলাম, আমার শরীফ কাকুকে, কাকাকে ফোন করে ফের কাকাকে ফোন করে ফের কাকা এলো। কাকা হাকে ওখানকার হসপিটালে নিয়ে গেলো। হসপিটালে নিয়ে যেয়ে ফের মানে মোটামুটি করে একটু খালি পাখানটা সিধা করে খালি পেটে দিয়েছে। আর পাটা
আশিক ভাই, ঠিক যখন এই ঘটনা ঘটে তখন কটা বাজে?
তখন রাত আটটা বাজে।
তখন তোমরা কি করছিলে?
তখন মানে আমরা বাসাতে ছিলাম, আর বাসাতে ছিলাম আর আমি খালি
মানে শোয়ার বন্দোবস্ত বা এরকম, রাতে তো তখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছো।
রাতে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলাম তো, আর প্লাস মানে আর খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে সে আমরা তো সকালে ফের তো রান্নাটা করতে হবে।
হুম।
সকালকার তো আলু ছিল, সেটা টামাটুলটা মানে আনতে, মানে আমি বাসা থেকে খালি কি মতন খালি বাড়াছিলাম, টামাটুলটা আনতে যাওয়ার কথা ছিল।
মানে
আর ওই পাকে ঘরে আমার ফোন পে দশ হাজার টাকাটা মেরে দেওয়ার কথা ছিল, মানে ওই পাকে এক কামে কামটা সেরে যেত, মানে সবজি বলার ফোন পে থেকে ভরে দিতাম আমি পয়সাটা।
আচ্ছা, ওরা ওরা কি কি আগে এলাকায় কোনোদিন দেখা গিয়েছে? ওরা কি এলাকারই?
আগে কোনোদিনও দেখা যায়নি, সব বজরঙ্গ বলছে না, সব কপালে টিকে দেওয়া থাকে লাল টিকে, আরে সব এটা
হুম।
শুধু এই জয় শ্রীরাম না বলা, বাংলাভাষী হওয়া, মুসলিম হওয়ার কারণেই?
হ্যাঁ, বাংলা ভাষা বলার লাগে। আর মুসলিম ফের হিন্দু, হিন্দু জনগালাকে একটাকেও মানে না। হিন্দু তো কত কত বাঙালি আছে, হিন্দু গালাকে একটাকেও মানেনি। হিন্দু গালা মানে আমরা কথা শুনতেও পাইনি কি হিন্দুকে মেরেছে, মানে সব মুসলমানকে খালি মেরেছে।
তাহলে সম্বলপুরেই ছিলে?
আচ্ছা, ওদের কি মুখ ঢাকা ছিল? ওদের কি মুখ ঢাকা ছিল?
ওদের সবার মানে মুখ ঢাকা ছিল, মানে তো এরকম রুমাল, আর যেটা যেটা মাস্ক করেছে ওটা ওগুলো কিনেছিল তিনজন, মানে খালি জামা গালা খালি চিনতে পেরেছিল, লাল জামা কিনেছিল দুজন আর সাদা এগুলো।
হুম। এইরকম কি আগে কোনোদিন হয়েছে? কেউ কিছু বলেছে বা ভয় দেখিয়েছে, হুমকি দিয়েছে? না এটা প্রথম
আগে ভয় মানে আগে সেরকমটা ভয় মানে দেখায়নি, আগে শুনতে পাচ্ছিলাম এইদিক ওদিকে মারছে, তো আমাদের দিকে
হয়, কিন্তু এটা তোমাদের সঙ্গে আচমকা।
আচমকা এটা এটা মানে মানে আচমকা যেরকম একটা ঝড় আসে সেরকম ধরতে গেলে ঝড় চলে এসছে বাসাতে, মানে এটা আচমকা পুরো।
ওরা কিসে এসছিল? কিসে চেপে এসছিল?
সবই মোটর সাইকেলে আসছিল, মানে দোকানটা গাড়িতে তিনটে করে ছটা লোক ছিল।
কজন মোটরসাইকেলে ছিল?
তাহলে এখন কতটা আতঙ্কিত আশিক তুমি?
এখন প্রচুর আতঙ্ক ছিল,
ওখানে কি আর যাওয়ার ইচ্ছে আছে? ভালো হয়ে গেলে, সুস্থ হয়ে গেলে?
ওখানে আর কোনোদিনও যাব না। আমি খালি এটাই বলতে চাই আমাদের মুর্শিদাবাদের প্রধানমন্ত্রী গুলাকে যে আমাদেরকে খাটবার লাগে কিছু একটা করে দিতে হবে, কর্মসংস্থান দিতে হবে।
কর্মসংস্থান।
সেটা তো আমাদের এদিকে তো লোক পারে। আমরা দেখো মানে এক্সাইজ হচ্ছে, মানে উড়িষ্যার লোক, উড়িষ্যার লোক যেরকম আমারকে যেরকম কলকাতাতে খাটতে আসছে, এটা তো আমাদের মুর্শিদাবাদ, আমাদের কলকাতা পড়ে গেছে পরে নাকি স্যার, এটা তো পড়ছে কলকাতা। তো ওরা কইরা কারমা আমাদের কলকাতা যতগুলো ফ্যাক্টরি আছে একটাও বাঙালি আমাদের এদিকের লোক একটাও তো করতে যায় না, সবই তো ওদিকের লোক করতে আসছে। তো ওদিকের লোক তো আমরাও সেরকম
তোমার সঙ্গীরা তোমার সঙ্গীরা কখন তোমার সঙ্গে যোগাযোগ করলো ঘটনার দিন, ঘটনার রাতে
মানে মানে ঘটনাটাতে তাও এক দেড় ঘন্টা বাদ,
ওরা সবাই যোগাযোগ করলো, তখন দেখলো যে তুমি তোমার পা ভেঙে গেছে।
এক ঘন্টা হ্যাঁ যোগাযোগ, হ্যাঁ পা ভেঙে গেছে।
কোথায় থাকতে ওখানে উড়িষ্যার?
উড়িষ্যা সম্বলপুর শান্তিনগর, জুয়েল রানা, মানে জুয়েল রানা মানে একটু দূরে ছিল, মানে দশ মিনিট পাঁচ মিনিট গাড়িতে লাগতো।
ওই জুয়েল রানার পাশেই। ওকে, ঠিক আছে, thank you.
সেরে ওঠো।